আপনি কি জানেন ভারতের ইতিহাসে এমন এক নাম আছে যেটা ছিল হাজার হাজার বছর আগে সিন্ধু সভ্যতার গর্ব, যেখানে আধুনিক ড্রেন সিস্টেম, জলের ট্যাঙ্ক আর শহরের পরিকল্পনা ছিল, অথচ তখন ইউরোপের সভ্যতা শুরুই হয়নি। আজ আমরা কথা বলবো সেই রহস্যময় শহর ধোলাভিরা নিয়ে। গুজরাটের রান অফ কচ্ছ অঞ্চলে ধোলাভিরা আবিষ্কার হয় উনিশশো সাতষট্টি সালে। আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইতিহাস বিশেষজ্ঞরা খনন কাজ শুরু করলে দেখা যায় এখানে একসময় ছিল এক মহৎ নগর। খ্রিস্টপূর্ব প্রায় সাড়ে তিন হাজার থেকে আঠেরোশো সাল পর্যন্ত এই শহরের জীবন ছিল জমজমাট। ধোলাভিরা বিশেষত্ব ছিল এর টাউন প্ল্যানিং। শহরটা ভাগ করা হয় তিন ভাগে: সিটাডল, যা শাসকের এলাকা, মিডল টাউন, যা সাধারণ মানুষের বসতি, এবং লোয়ার টাউন, যা কারিগরদের জায়গা। এখানে ছিল পাথরের তৈরি বিশাল দেয়াল, বড় বড় জলধারা আর উন্নত স্যানিটেশন ব্যবস্থা। সবচেয়ে অবাক করা বিষয় তাদের জলের মজুত করার কৌশল। মরুভূমির মাঝখানে থাকলেও বিশাল রিজার্ভার বানিয়ে তারা বৃষ্টির জল ধরে রাখত, যাতে পুরো বছর জল ব্যবহার করা যায়। ধোলাভিরার বাজারেও ছিল বিস্তর বাণিজ্য। এখানে পাওয়া গেছে কাঁচ, পুঁতি, গয়না আর মূল্যবান পাথরের চিহ্ন। এটা প্রমাণ করে ধোলাভিরা শুধু একটা শহর নয়, বরং আন্তর্জাতিক বাণিজ্য কেন্দ্র ছিল। কিন্তু ধোলাভিরার আসল রহস্য হলো একটা বড় সাইনবোর্ড। প্রায় তিন মিটার লম্বা এই বোর্ডে দশটি প্রতীক খোদাই করা ছিল। ইতিহাসবিদদের মতে এটা বিশ্বের প্রাচীনতম সাইনবোর্ড হতে পারে। কিন্তু সমস্যা হলো সেই প্রতীকগুলো এখনও আর পাওয়া যায়নি কেন? ধোলাভিরার ভাষা এখন অজানা। হয়তো এটাই ছিল পৃথিবীর প্রাচীনতম লিখন পদ্ধতি, যা এখন হারিয়ে গেছে। ধোলাভিরা পতনের কারণ আজও পরিষ্কার নয়। কেউ বলেন জলের অভাব, কেউ বলেন জলবায়ু পরিবর্তন, আবার কারোর মতে বিদেশি আক্রমণ। খ্রিস্টপূর্ব আঠেরো সালের পর থেকে ধোলাভিরা আস্তে আস্তে পরিত্যক্ত হয়ে যায়। আজ Dholavira UNESCO world heritage site, কিন্তু এখনও সে আমাদের কাছে এক অসমাপ্ত রহস্য।
আপনি কি জানেন?
এক সময়ের সমৃদ্ধ সভ্যতা আজ কেমন ভগ্নাবশেষ। আপনার কি মনে হয় একদিন আমরা ধোলাভিরা ভাষা পড়তে পারবো? অবশ্যই কমেন্ট করবেন। আর এই ভিডিও পছন্দ হলে শেয়ার, লাইক, কমেন্ট করবেন।